আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান, রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি হেমাটোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আপনারা জানেন Thalassemia নিয়ে সবাই আমরা আতঙ্কিত থাকি। আমাদের আশেপাশে অনেকেই আছে যাদের থ্যালাসেমিয়ার বাহক অথবা Thalassemia আক্রান্ত। স্পেশালি অ্যাজ এ ফিজিশিয়ান, যে ফ্যামিলিতে থ্যালাসেমিয়ার বাচ্চা থাকে, যার রেগুলার ব্লাড লাগে, তারা যে কি পরিমাণ কষ্টের দিন যাপন করে এটা আমরা খুব কাছ থেকে দেখি। এই দেখা থেকেই আমার আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনি কখন Thalassemia সন্দেহ করবেন অথবা Thalassemia সন্দেহ করলে আপনার কি করণীয়। যদি কখনো দেখেন যে আপনার বাচ্চাকে ফ্যাকাশে দেখাচ্ছে, আপনার বাচ্চার গ্রোথ ঠিক মতো হচ্ছে না, যেভাবে তার ওজন বাড়ার কথা, বাচ্চা যেভাবে খেলাধুলা করার কথা, যেভাবে খাওয়া দাওয়া করার কথা, বাচ্চা সবসময় ইরিটেট থাকে, তাহলে অবশ্যই আপনি সন্দেহ করবেন যে আপনার বাচ্চার রক্তশূন্যতা থাকতে পারে। তো যদি এরকম কোনো বাচ্চার রক্তশূন্যতা থাকে কিংবা যদি ফ্যামিলিতে কারো ফ্যামিলি হিস্ট্রি থাকে থ্যালাসেমিয়ার, স্পেশালি কাজিনদের মধ্যে, ভাই বোনদের মধ্যে, বাবা মা, মামা খালা, এরকম যদি কারো থাকে তাহলে তার Thalassemia পরীক্ষা করা উচিত। কি পরীক্ষা করবেন? খুব সিম্পল একটা test, complete blood count with peripheral blood film, বা আমরা বলি সিবিসি উইথ পিবিএফ। এই পরীক্ষাটা করলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই জানা যায়। কিভাবে জানা যাবে? যদি কারো হিমোগ্লোবিন কম থাকে, অথবা আপনারা জানেন সিবিসিতে আমরা অনেকগুলো মার্কার দেখি, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ Thalassemia সন্দেহ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কার হচ্ছে এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি। এমসিভি হচ্ছে mean corpuscular volume, M C H mean corpuscular haemoglobin এবং মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন। আপনি দেখবেন যে আপনার বাচ্চার হিমোগ্লোবিন হয়তো নর্মাল বা আপনার নিজের রিপোর্টের হিমোগ্লোবিন হয়তো নর্মাল, কিন্তু এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি অস্বাভাবিক কম। এরকম যদি কম দেখেন তাহলে অবশ্যই আপনার Thalassemia সন্দেহ করা উচিত এবং Thalassemia সন্দেহ হলে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষা করে সেটাকে কনফার্ম করা উচিত। তাই Thalassemia নিয়ে আতঙ্কিত হন, আতঙ্কিত নয়, সচেতন হন। আপনি নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ দিন। সেবা নিন, সুস্থ থাকুন, ধন্যবাদ।